হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখেন আজকে আসছে আপনারা রানীর মানে সুইমিং পুলে ডুব পারবানি। এই যে দেখেন এই মেয়েটাও ডুব পারতেছে। তো আপনারা দেখতে থাকেন সেই মজার জায়গা। এই যে দেখেন ওই যে কিভাবে আমি কাঁচা পারতেছি, মানে এই যে দেখেন পানি, সেই সুন্দর পানি, সুন্দর পানি ওই বই। তার মানে যে মহিলা মানুষও ডুব পারতেছে, কিছু কিছু মুইতেও দেয়, তার জন্য পানি আরও সাফা বেশি। তো আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এই যে দেখেন আমাকে লগে আরও 4-5 জন গেছিলাম আমরা। এই যে আমাকে বাপু, তার বাদে সানিদুল, তারপরে আরও গেছাল মোশারফ। <coughs> এই যে বাপু হাই দিছে। তো এই যে মোশারফ বাপু বাইরে পড়ছে। তো মোশারফ <coughs> মামু আইছে, আর ওটা বাপু। তো আমরা এখন আইছি এখানে মানে পানির আবুডুবু খাইতে। তো আমরা আইছি মানে মেলা মনে আশা নিয়ে আইছি যে আমরা রানীতে যামু, যাই না গরম আসাল, তামাম গরম আসাল, গরমের জন্য আমরা আইলাম ডুব পারবানিকে। তো দেখেন কীরকম মানে পানিটা তলে ওইরকম বস্তু আছে, একটা মেশিন জাতীয় বস্তু, পানিটা আপনার ডাইরেক্ট ঢেউ লাগে। কতজনে সেলফি উঠাইতেছে, ফটো মারতেছে, কেউ কেউ ভিডিও করতেছে। তো আমি কোথায় গেলাম, আমি কোথায় গেলাম, আমি তো হারিয়ে গেলাম, কই আমি কোনে গেলাম, আমি গেলাম কোনে, আমি তো আমার দেখতেছি না, কোথায় গেলাম, কোথায় গেলাম। ওই যে আমি বাইরে, এই যে এই যে যে আত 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 ওইটাই আমি। তো মাঝখানে মানে ডুব দিয়ে মানে ওইদিকে গেছি চলে। তো দেখেন কত মহিলা মানুষ, খুবই সুন্দর জায়গা একটা। আর যাই না মানে আপনারা গেলে তো আসবেন না দিকে। তো এত সুন্দর জায়গা মানে কি কমু আর। আর পানিটা আরও বেশি সুন্দর। পানিটা সুন্দর হওয়ার কারণ আপনারা জানতে পারছেন। আপনারা কিন্তু দেখেন, দেখে নিয়ে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন চাচিরাও আইছে, দাদিরাও আইছে, বুজিরাও আইছে, ভাবিরাও আইছে। দেখেন এই কত ধরনের মানুষ আইছে, মানুষে মানে একদম ভর্তি। আমরা এখন মানে এখানে ডুব পাড়া ইসিরে ডুব পারতেছি। তো ডুব পাইরে মানে সর্দি যে তোরে না লাগবো, জ্বর যে তোরে না আইবো, তোরে আজকে আমরা যাবো না এখান থেকে। তো দেখতে থাকেন আপনারা, কত জায়গার কত ধরনের মানুষ আছে। এই যে আমি হাই দিলাম। তো আপনারা দেখতে থাকেন এই ভিডিওগুলো মানে এত সুন্দর লাগে, পানিও একদম দেখেন কি সুন্দর। এই যে বুঝিরে আদানি করে ভিজিয়ে থুয়ে দিছে। তো দেখেন কি সুন্দর মজার জায়গা একটা। হ্যাঁ, আপনারা যদি পারেন আইয়েন ঘুরবার নিগে। বেশিরভাগ মানে আপনার গরমের দিনে আইলে ভালো। গরমের দিনে পানিটা নেমে ঝাঁপ পারলে বাদে মজা লাগে, আলাদা মজা লাগে। তো দেখেন আপনারা দেখতে থাকেন একটা। এই যে দেখেন কত মানুষ আছে, এই যে দেখেন মানুষ কত মানুষ আছে। তো আমি ডুব পারে অলরেডি আইলাম। তো বাপু সাইডে অল্প। তো এই যে হলো সানিদুল, এইটা হইলো, তারপরে হইলো বাপু। তো আমরা মানে মানুষে গেছিলাম, তাই আমি দেখাই বানাইছি। দেখেন আপনারা দেখতে থাকেন। মানে পানিটা আবুডুবু আবুডুবু করতেছে, ওইটাই বুঝাইলাম। তো আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দর একটা জায়গা।
তো দেখেন এই যে পানি মানে কীরকম আপ ডাউন করতেছে দেখতেই পারতেছেন। আমরা ডুব পাইরে মানে খুবই অবস্থা খারাপ, সর্দি নাক দিয়ে পানি যাই থেকে থেকে। এত সুন্দর জায়গা। হ্যাঁ, এই যে দেখেন আপনারা কিন্তু দেখে ভালো লাগে না খারাপ লাগে আপনারা কিন্তু কইবেন। আর এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত জায়গাইতে কত মানুষ আছে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।